প্রদত্ত বাট্টা ও প্রাপ্ত বাট্টার সমস্যা এক মিনিটের মধ্যে সমাধান করে দেব। আমরা জানি বাট্টা সাধারণত দুই প্রকার, একটি হলো কারবারি বাট্টা আর একটি হলো নগদ বাট্টা। আর এই নগদ বাট্টার অন্তর্ভুক্ত হলো প্রদত্ত বাট্টা ও প্রাপ্ত বাট্টা। চলো আমরা নগদ বাট্টা কাকে বলে একটু দেখে নিই। ক্রেতা বিক্রেতার মাঝে দেনা পাওনার দ্রুত নিষ্পত্তির জন্য বিক্রেতা ক্রেতাকে যে টাকা ছাড় দেয় তাই নগদ বাট্টা। এটাকে যদি আমি একটা উদাহরণের মাধ্যমে বুঝাই তাহলে আরো ভালো বুঝবে। অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্ন সময় বাকিতে ক্রয় বিক্রয় হয়ে থাকে আর সেখান থেকেই দেনা পাওনা সৃষ্টি হয়। তো এটাকে যদি আমি উদাহরণ দিয়ে বুঝাই, সেটি হলো ধরো আমি কারো কাছে আমি কারো কাছে দশ হাজার টাকার পণ্য বাকিতে বিক্রয় করেছি। এখন আমি এই টাকাটা দ্রুত নিয়ে ফেলার জন্য তাকে একটা অফার করলাম। কিরকম অফার? আমি বললাম যে তুমি যদি আমাকে আমার এই দশ হাজার টাকাটা দশ দিনের মধ্যে দিয়ে দাও, আমি তোমাকে পাঁচ পার্সেন্ট ছাড় দিব। অর্থাৎ তখন সে আমাকে পুরো দশ হাজার টাকা দিতে হবে না, সে আমাকে পাঁচ পার্সেন্ট ছাড়, দশ হাজারের উপর পাঁচ পার্সেন্ট যখন দিব আমরা পাঁচশো টাকা আসতেছে, তাহলে পাঁচশো টাকা বাদ দিয়ে নয় হাজার পাঁচশো টাকা আমাকে দিবে। আমি যে ওকে যে পাঁচ পার্সেন্ট পাঁচশো টাকা ছাড় দিচ্ছি, এটা হলো বাট্টা। আর এটা কি বাট্টা? আমি যাকে ছাড় দিচ্ছি তার জন্য সে প্রাপ্ত বাট্টা, সে পাচ্ছে, তার জন্য হলো প্রাপ্ত বাট্টা। আর আমি যেহেতু ছাড় দিচ্ছি, এটা আমার জন্য প্রদত্ত বাট্টা, আমি দিচ্ছি। তাহলে প্রদত্ত বাট্টা হলো ব্যয় আর প্রাপ্ত বাট্টা হলো আয়।